ছেলেদের দায়িত্বকে কেন্দ্র করে একটি বাস্তবধর্মী গল্প তোমাদের সামনে আমি তুলে ধরছি। গল্পটি মন দিয়ে শোনো। ছেলেটির নাম অর্ণব, বাইশ বছর বয়স, একটা প্রাইভেট কলেজে পড়ে আর সন্ধ্যাবেলা টিউশন করে। বাইরে থেকে দেখলে একজন সাধারণ ছেলে, কিন্তু এই ছেলেটার কাঁধে যে দায়িত্বের বোঝা তা কারো চোখে কখনো পড়ে না। অর্ণবের বাবা কয়েক বছর আগেই মারা গেছেন। সংসারে মা আর তার ছোট বোন। বাবার মৃত্যুর পর থেকেই আত্মীয় স্বজনরা বলেছিল, এখন তুই বাড়ির কর্তা। তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। কর্তা মানে কি তখন সে সেটাই বুঝতো না, কিন্তু দিন যত গেছে বুঝেছে ছেলে মানেই একটা ছায়া, যেটা সবার উপর ছাতা হয়ে দাঁড়ায়। অথচ নিজের মাথায় কোনো ছায়া থাকে না। সকালে কলেজ, বিকেলে দুটো টিউশন, একটা ক্লাস থ্রির একটা ছেলে আর একটা ক্লাস এইটের একটি ছেলেকে পড়ায়। মাসে খুব বেশি টাকা পায় না, কিন্তু তাও চেষ্টা করে মা যেন কিছু না বুঝতে পারে। মা একটা ছোট কারখানায় সেলাইয়ের কাজ করতেন, কিন্তু এখন শরীর ভালো থাকে না, তাই অর্ণবই একমাত্র ভরসা। বন্ধুরা যখন সিনেমা দেখে, ক্যাফেতে যায়, অর্ণব তখন চিন্তা করে বোনটার স্কুল ফি জমা দিতে হবে, মাসের বাজার বাকি পড়ে আছে, মায়ের ওষুধটা শেষ হয়ে আসছে। একটা বাইক কেনার ইচ্ছে অনেক আগে ছিল তার, কিন্তু এখন ইচ্ছেগুলো জমা পড়ে আছে পুরনো ডায়েরির পাতায়। একদিন রাতে মা ঘুমিয়ে পড়ার পর চুপচাপ বারান্দায় বসেছিল অর্ণব। চোখে জল, কেউ দেখেনি, কেউ জানে না। সে তো ছেলে, তার কান্না কেউ বোঝে না। বরং কাঁদলে সবাই বলে, এই বয়সেই এত নরম মন, তাহলে পরে কি করবে? অর্ণব ভাবে, ছেলেরা যেন মেশিন, কাজ করো, দায়িত্ব নাও, ভুল করো না, কান্না পেও না। একটু দুর্বল হলেই সমাজ প্রশ্ন তোলে, এই ছেলেটার কি হবে? কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুই কেমন আছিস।
কেউ বলে না, চিন্তা করিস না, তুই একা না। মাঝে মাঝে বোনটা এসে পাশে বসে। ছোট হলেও অনেক কিছু বুঝে গেছে সে। একদিন চুপচাপ বলেছিল, দাদা, তুই কি কখনো ক্লান্ত হোস? অর্ণব হেসে বলেছিল, না রে, আমি তো দাদা, আমায় ক্লান্ত হলে চলবে না। কিন্তু সেদিন রাতে সে আর ঘুমোতে পারেনি। কারণ সত্যিটা হলো, ওর মন ভাঙে, ওরও কষ্ট হয়, ওরও ভয় লাগে, শুধু প্রকাশ করতে পারে না। অর্ণব বুঝে গেছে, দায়িত্ব মানে শুধু টাকা রোজগার নয়, দায়িত্ব মানে মাকে শক্ত করে জড়িয়ে ধরা, ছোট বোনটার স্বপ্ন রক্ষা করা, নিজের কষ্ট গিলে ফেলেও অন্যকে হাসানো। সে জানে অনেক কিছু সে এখনও পায়নি, পায়নি নিজের জন্য নির্ভেজাল ভালোবাসা, একটু নির্ভর করার সামান, কারো কাঁধে মাথা রাখার জায়গা। তবু সে থেমে যায় না, সে ছুটে চলে নিজের প্রতি এক অদৃশ্য শপথ নিয়ে। আমি থামতে পারি না, কারণ আমি ছেলে। তবে এখন আর সে আগের মতো নিঃস্বভাবে ভাবে না। সে জানে পুরুষ হওয়া মানে কাঁধে পৃথিবী তুলে নেওয়া নয়, বরং নিজের আবেগকেও গুরুত্ব দেওয়া। সে নিজের মতো করে স্বপ্ন দেখে, একটা দিন আসবে যখন ছেলেদেরও বলা হবে, তোমারও কাঁদার অধিকার আছে, তুমি ক্লান্ত হলে বিশ্রাম নিতে পারো, তুমি ভুল করলে তা থেকে শিখতে পারো, কারণ তুমিও মানুষ। শেষ রাতে অর্ণব আবার বারান্দায় বসে থাকে, কিন্তু এবার তার চোখে জল নেই, আছে একরাশ জেদ আর শান্তি। সে জানে সে একা নয়, আরও হাজার হাজার ছেলে তার মতোই নীরবে নিজের যুদ্ধটা লড়ছে। আজ তারা মুখ খুলছে না, কিন্তু একদিন বলবেই, আমি ছেলে, তাই আমি কষ্ট লুকাই না, আমি দায়িত্ব নেই, কিন্তু আমারও ভালোবাসা দরকার।